সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি সসীম সেট, অসীম সেট, উপসেট, ফাঁকা সেট নিয়ে আলোচনা করব। এখন সসীম সেট, সসীম সেট ইংরেজিতে যাকে বলা হয় ফাইনাইট সেট, অর্থাৎ যে সেটের উপাদান গণনা করা যায়, যে সেটের উপাদান গণনা করা যায় তাকে সসীম সেট বলে, সসীম সেট বলে। এক্সাম্পল যেমন আমরা লিখতে পারি সি একটা সেট, সি সেটের উপাদান ওয়ান থ্রি ফাইভ। এক্স একটি সেট, এক্স সেটের উপাদান এ বি সি। এখন দেখো তোমরা সি সেটের উপাদান তিনটি, এটা গণনা করা যাচ্ছে। এক্স সেটের উপাদানও তিনটি, অর্থাৎ এ বি সি। এটা হচ্ছে সসীম সেট। এখন অসীম সেট, অসীম অসীম সেট অর্থাৎ যে সেটের উপাদান যে সেটের উপাদান গণনা করে নির্ণয় করা যায় না, গণনা করে নির্ণয় করা যায় না যায় না তাকে অসীম সেট বলি, অসীম সেট বলে। যেমন বি একটি সেট, বি সেটের উপাদান ওয়ান টু থ্রি, এগুলো স্বাভাবিক সংখ্যার set, one two three four dot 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 মানে চলতে আছে, চলমান, এখানে অসংখ্য, এগুলো হচ্ছে অসীম সেট। এখন লিখব উপসেট, উপসেট, ইংলিশে বলা হয় সাবসেট। মনে করি এ আর বি দুটি সেট, মনে করি এ ও বি দুটি সেট। এ সেটের প্রত্যেক উপাদান যদি বি সেটের উপাদান হয় তবে একে বি এর উপসেট বা সাবসেট বলি, সাবসেট বলে। যেমন এ একটি সেট, এ সেটের উপাদান ওয়ান টু থ্রি, বি একটি সেট, বি সেটের উপাদান ওয়ান টু থ্রি ফোর। তো আমরা লিখতে পারি এ সাবসেট বি, তার অর্থ one two three subset one two three four. এখন তোমরা লক্ষ্য করো এ এর প্রত্যেক উপাদান একটু ভালো করে লক্ষ্য করো, এ মান হচ্ছে ওয়ান টু থ্রি আর বি হচ্ছে one two three four, A subset B, অর্থাৎ এর উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি আর বির উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। এখন দেখো ভালো করে খেয়াল করো যে এর প্রত্যেক উপাদান বি এর মধ্যে বিদ্যমান, অতএব একে আমরা বি এর উপসেট বা সাবসেট বলি। এখন ফাঁকা সেট, ফাঁকা সেট বা নাল সেট বা এমটি সেট আমরা বলি। তাহলে ফাঁকা সেট কাকে বলে? সেট গঠনে বাস্তব কোনো বাস্তব কোনো উপাদান না থাকলে না থাকলে তাদের সেটকে ফাঁকা সেট বা এমটি এমটি সেট বলে। যেমন সি একটি সেট, সি সেটের উপাদান এক্স বিলংস টু এন, যেন three less than x less than four. C set এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এর মান তিন থেকে বড় চার থেকে ছোট, তিন থেকে বড় চার থেকে ছোট, বাস্তবে এ ধরনের কোনো সেট নেই, এটা হচ্ছে ফাঁকা সেট। একে অর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে এই পর্যন্ত। আগামী ক্লাসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।